যে বিএনপির পক্ষ থেকে একটি লিফলেট বিতরণ লিফলেট তৈরি করা হয়েছে। এটি মূলত লিফলেটের চাইতে এক একটা প্রেসক্রিপশন বলা যেতে পারে, যে আসন্ন ডেঙ্গুর আগ্রাসন সম্পর্কে আগাম প্রতিরোধ ব্যবস্থা। এবং এই লিফলেটটি রচিত হয়েছে দেশের প্রখ্যাত চিকিৎসকবৃন্দের মধ্যে দিয়ে। সাধারণ মানুষকে বিতরণ করা হচ্ছে যে তারা কি কি প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে পরে ডেঙ্গুর হাত থেকে তারা বাঁচবেন। বিএনপি সবসময় জনগণের পক্ষে এবং মানব কল্যাণকেই ব্রত করে রাজনীতি করে এসেছে। এটাই হচ্ছে সবচাইতে বিশেষ একটি দিক বিএনপি গঠন এবং বিএনপি রাজনৈতিক দর্শনের সাথে। আমাদেরকে নির্দেশ দিয়েছেন বিএনপির যারা চিকিৎসক রয়েছেন তাদেরকে নির্দেশ দিয়েছেন দেশনায়ক তারেক রহমান যে ইমিডিয়েটলি ইমিডিয়েটলি এই ডেঙ্গু প্রতিরোধে তারা যেন মানুষকে পরামর্শমূলক একটা লিফলেট তৈরি করে সেটা বিতরণ করেন। আমরা সেটা বিতরণের জন্যে এখানে উপস্থিত হয়েছি এবং এর আগের দুই দিন আমরা ঢাকার বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেছি। আপনারা বলেছে রফিক যে এখানে প্রায় আড়াইশো জনের মতো মানুষ ইতিমধ্যে ডেঙ্গুর আক্রমণে মৃত্যুবরণ করেছে। সরকারিভাবে একশো ছিয়াশি জন বলা হলেও মূলত বেসরকারিভাবে এই সংখ্যা প্রায় আড়াইশো জনের মতো এবং তিরিশ হাজারের মতো বেশি, তিরিশ না পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের মতো আক্রান্ত রয়েছে। এখন একটি পরিবর্তিত পরিস্থিতি, এই পরিস্থিতিতে নতুন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা তাদের কাছ থেকে আশা করব যে এই ধরনের একটি মহামারী, সিজনাল মহামারী, প্রতি বছরই যার প্রাদুর্ভাব আমরা দেখতে পাই, এটিকে চিরতরে মোকাবেলা করার জন্য, দূরীভূত করার জন্য আপনারা যেহেতু জনগণের সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকার এবং এখানে অনেক গুণীজন এখানে রয়েছেন এই সরকারের মধ্যে, তারা অত্যন্ত ক্ষিপ্রতা এবং জোরালো তৎপরতার মধ্যে দিয়ে এই মানে মহামারীকে কিভাবে চিরদিনের জন্য বিদায় করা যায় সেই পদক্ষেপ তারা নেবেন। কারণ এর আগে আমরা দেখেছি পতিত স্বৈরাচারের আমলে এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে লুটপাট হয়নি, যে সেক্টরে আপনার লুণ্ঠনের যে প্রক্রিয়া আমরা সেটাও দেখেছি। করোনা নিয়ে করোনার যে সরঞ্জাম সেটা ক্ষমতাসীন দলের লোক তারা আত্মসাৎ করেছেন, ওটা বিক্রি করে দিয়েছেন অন্যভাবে, টাকা সেখান থেকে তারা লুট করেছে। এবং করোনার সময় যে রিলিফ দেওয়া হয়েছিল, সেই রিলিফ আপনারা দেখেছেন, চাল পাওয়া গেছে আওয়ামী চেয়ারম্যানের খাটের তল থেকে, নালে মাটির গর্ত থেকে ডাল পাওয়া গেছে। এইটা ছিল শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের দৃষ্টান্ত। এমনকি করোনার জন্য সিটি কর্পোরেশন দক্ষিণের তাদের যে গোডাউন ছিল ওষুধপত্র দ্রুত মানুষকে দেওয়ার, সেই গোডাউনে করোনার ওষুধ ছিল না, অন্য জিনিস রাখা হয়েছিল। এই পরিস্থিতি আমরা দেখেছি। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের দুই মাস পূর্ণ হলো। আজকে মঙ্গলবার, আজকে দুই মাস পূর্ণ হলো। মানুষ কিন্তু, দেশের জনগণ অন্তর্বর্তী সরকারের কাছে অনেক প্রত্যাশা ছিল। তারা মনে তারা এখনো মনে করে যে এই সরকার খুবই জোরালো কর্মসূচি নিয়ে জনগণ যেখানে দুর্ভোগ পোহায়, জনগণ যেখানে দুর্ভোগের মধ্যে পড়ে, সেই সব বিষয়গুলো তারা দেখবেন এবং দ্রুত সেই বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন, পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা করছি, করব, দেখছি, দেখব, এইভাবে কিন্তু আপনার এই মহামারী মোকাবেলা করা যায় না। প্রত্যেকটি হাসপাতাল ক্লিনিকে করোনার বেড এবং করোনার সরঞ্জাম থাকতে হবে। এটার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় তারা একটা টাস্ক ফোর্স গঠন করে দ্রুত গতিতে কোন হাসপাতালে করোনার সরঞ্জাম নেই, করোনার ওষুধপত্র নেই, করোনার রুগীরা আশ্রয় পাচ্ছে না, সেটা তাদের তাকে দেখতে হবে, দেখে পদক্ষেপ গ্রহণ। সরি, ডেঙ্গু ডেঙ্গুর সরঞ্জাম কোন হাসপাতালে নেই, কোথায় পর্যাপ্ত ওষুধ নেই, ডেঙ্গুর রোগীরা যাতে হাসপাতাল থেকে ফিরে না আসে, আপনার তারা যাতে মানে এই ডেঙ্গুর জন্য সুচিকিৎসা পায় সর্বত্র, শুধু ঢাকা ভিত্তিক নয়, কারণ ডেঙ্গু এখন ছড়াচ্ছে ঢাকার বাইরে। তো সুতরাং এই ডেঙ্গু মোকাবেলায় মানুষ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কর্মতৎপরতা দেখতে চায়। কিন্তু আমরা এখন পর্যন্ত যেটা দেখেছি, আমি একেবারে ঢালাও কোনো সমালোচনা করব না, অনেকটাই কিন্তু মানে ঢিলে ঢালে ঢিলে ঢালা ভাব একটা রয়েছে। এটার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিকতার যে অভাব আছে সেটা বলবো না, কিন্তু এই সরকারের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে তো পতিত স্বৈরাচাররা অপেক্ষা করে আছে, তারা তো এই সরকারের নীতি বাস্তবায়ন করতে বাধা দেবে। প্রশাসন হচ্ছে সরকারের নীতিকে বাস্তবায়ন করার সবচাইতে বড় মেশিন, সবচাইতে বড় ষড়যন্ত্র, সবচাইতে বড় যন্ত্র। সেই যন্ত্র যদি নিশ্চল থাকে, সেই যন্ত্র যদি ঠিক মতো না কাজ না করে, তাহলে তো জনগণের ক্ষোভ গিয়ে সরকারের উপর পড়বে।